হাই গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো গাইস দেখতেছেন এখানে এতগুলো মানুষ কেন দাঁড়িয়ে আছে? তো একটা কারণে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু এখন একটারও কাজ নাই। তো গাইস সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন, তারা যেন খুব অল্প সময়ে কাজ পেয়ে যায়। তো গাইস দেখতেছেন এত রাত্রের সময়, আপনার রাত বাজে এখন সৌদির রাত নয়টায়। তো এই নয়টার সময় মানুষেরা দেখেন কত কাজের জন্য কত কষ্ট করতেছে। দেখেন গাইস, আপনাদেরকে দেখাই, দেখেন গাইস রাস্তাঘাট দিয়ে মানে চলাফেরা করতেছে, সাপ্লাই ঢুকতেছে, সাপ্লাইয়ের কাজ পাইতেছে না। তো যেখানে পনেরো জন লোক নেবে সেখানে আপনার একশো জন লোক জায়গা। তো কি করবো গাইস, দেখেন কারে বাদ দিয়ে কারে নেবে, তারা অনেক টেনশনে আছে। তো সবারই কিন্তু ফ্যামিলির সামনে ঈদ, এই ঈদের সময় দেখেন হাজার হাজার মানুষের কাজ যদি না পায় তো ফ্যামিলিকে কিভাবে টাকা দিবে, কিভাবে কি করবে, সে একটা প্যারা থাকে। তো প্রবাসী ভাইদেরকে একটু কেউ প্যারা দিবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল আমার। তো প্রবাসী ভাইদের কেমন আছে, কি করতেছে, কাজ পাইছে নাকি, এগুলো একটু খোঁজ। কারণ এই প্রবাসে সবাই যে একটা কষ্ট করে, আপনারা জানেন কিনা জানি না, যারা বাংলাদেশে থাকে, যারা যেই জায়গাতেই থাকে, কিন্তু প্রবাসী ভাইয়েরা যে একটা পরিশ্রম করে আপনি জানেন না। দেখেন গাইস, আমরা সারাটা দিন ধরে খালি এদিকে ওই সাপ্লাই ওই সাপ্লাই ঘুরতেছি, কিন্তু কাজ পাইতেছি না। তো সবাই কিন্তু দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টে আছে, এখনও কিন্তু কোনো কাজ মিলতেছে না। তো গাইস দেখেন রাত এত নয়টা বাজে, তারপরও মানুষের দেখেন আনাগোনা একটু বেশি, যতই রাত বাড়তেছে ততই আনাগোনা বাড়তেছে। কি করব বলেন, সামনে রমজান আবার ঈদ, অনেক প্যারা না মাথার মধ্যে। তো দেশে টাকা পাঠাতে হবে, কতই প্রবলেম। তো সকল ভাইয়েরা, বোনেরা, আন্টি, খালা, মা ও বাবারা সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইরা অনেক পরিশ্রম করতেছে, তারা এখনো কাজ মিলতেছে না। দেখেন গাইস এখানে সিরিয়াল বসে আছে। আপনারা তো খালি বলেন বিদেশ খালি টাকা ওড়ে টাকা ওড়ে, গাইস টাকাটা হাওয়াতে উড়ে না, টাকাটা অনেক কষ্ট করে কামাই করতে হয়। দেখেন মানুষেরা কত কষ্ট করতেছে। গাইস দেখেন আশেপাশে দেখেন মানুষেরা কত ভিড় এই রাস্তাঘাটে। শুধু সৌদি আরবে যারা যারা আছে তারাই বোঝে সৌদি আরবে কত পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়। তো সৌদি আরবে যারা ফ্রি ভিসা আছে সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন গাইস, সবাই দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য, তারা অনেক কষ্টে আছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।